কত নামে ডাকি তোমার ডাকিব না থামে, কত নামে ডাকি তোমার ডাকিব না থামে, তোমার নামের জিকির করে মিটাই যে পিপাসা, তোমার নামের জিকির করে মিটাই যে পিপাসা, তাই গুণগান তুমি মহান তোমারই প্রশংসা, তাই গুণগান তুমি মহান তোমারই প্রশংসা। দো জাহানের মালিক তুমি দো জাহানের বাদশাহ, দো জাহানের মালিক তুমি দো জাহানের বাদশাহ, তাই গুণগান তুমি মহান তোমারই প্রশংসা, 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 তাই গুণগান তুমি মহান তোমারই প্রশংসা। একটু তাকবীর দাও না, আরি তাকবীর। নূতন বললাম না পুরনো বললাম? একেবারে বাংলাদেশের একটি বিখ্যাত একটা টাটকা গজল বলেছি, একটু আওয়াজ দেওয়া মাঝে মাঝে, ঠিক আছে কচি? এই তোমাদের জন্য একটা করে গজল হবে, একটা করে কুইজ হবে। কি হবে? একটা করে কুইজ, একটা করে গজল, ঠিক আছে? অন্য কোনো কথা বলবো না, শুধু গজল বলবো, ঠিক আছে? সব বলে সাইফুদ্দিন এসে ফাঁকি মারে, শুধু বলে কথা বলে না। আমি যে কথাগুলো বলি কথাগুলো যুক্তিসঙ্গত, তবে গজল অনুষ্ঠানে বেশি গজল বলার চেষ্টা করব। তবে আজ তোমাদের নিত্য নতুন কিছু গজল শোনাবো। আচ্ছা বলো তো দেখি, তোমাদের ভিতরে সর্বপ্রথম কোশ্চেন, একটা করে প্রশ্ন হবে, ঝটপট উত্তর দিতে হবে, তিরিশ সেকেন্ড টাইম। ক সেকেন্ড? তিরিশ সেকেন্ড টাইম, তিরিশ সেকেন্ড হয়ে যাবে, একটা করে প্রশ্ন করব, উত্তর দিতে হবে, ঠিক আছে? রেডি তো তোমরা? রেডি তো? এই কেউ কিছু বলে না কেন? নট নড়ন চড়ন নাকি তোমাদের? একটু টোকার শব্দ করো নাকি? হ্যাঁ, রিংটোন একটু জোরে জোরে বাজাবে, ঠিক আছে তো? আচ্ছা চলো, আমি প্রথমে প্রশ্নটা একটা নাতে রসুল পড়বো, তারপর ইনশাআল্লাহ প্রশ্নে আসবো। চলো শুনতে থাকি। আসমান জমিন আর চন্দ্র তারা, আসমান জমিন আর চন্দ্র তারা, সবই তো নবীর প্রেমে মাতবারা। আসমান জমিন আর চন্দ্র তারা, সবই তো নবীর প্রেমে মাতবারা। হবে না কেন তিনি প্রভুর দিবানা, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না, না, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না। আসমান জমিন আর চন্দ্র তারা সব নবীর প্রেমে মাতোয়ারা। আসমান জমিন আর চন্দ্র তারা সবই তো নবীর প্রেমে মাতোয়ারা। হবে না কেন তিনি প্রভুর দিবানা, আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না, না। আমার নবীর তুলনা হয় না, হয় না, হয় না, না। আমার নবীর।